মানে অ্যাকচুয়ালি আমরা এসএসসি জুনিয়র ছাত্র অধিকার মঞ্চ গ্রুপ সি এবং গ্রুপ ডি ওয়েটিং চাকরি প্রার্থীদের পক্ষ থেকে আজকে আচার্য সদনে মাননীয় এসএসসি চেয়ারম্যান মহাশয় দত্ত মজুমদার মহাশয়ের কাছে আমরা ডেপুটেশন কর্মসূচিতে এসেছিলাম এবং সেটা এই সদ্য আমরা সমাপ্ত করেছি এবং তার সঙ্গে একটা সদর্থক আলোচনা হয়েছে এবং উনি সমস্ত দিক থেকে আমাদের কমপ্লাই করার চেষ্টা করেছেন।
বঞ্চিত চাকরি প্রার্থীরা লাইভ। হুম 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 হুম
এবং বিশেষ করে আজকে আমাদের এই বিড়ম্বনাটা এখনও দীর্ঘায়িত হচ্ছে কেন, কেন আজকে আমরা যোগ্য এবং জেনুইন ক্যান্ডিডেট হওয়া সত্ত্বেও আজকে আমরা এইভাবে খাদের কিনারে রয়েছি।
হুম
আজকে আমাদের জীবন যন্ত্রণাগুলো আজকে আমরা মানে নারকীয় জীবনযাপনার নারকীয় জীবন যন্ত্রণার মধ্যে দিয়ে আমাদের এই পরিস্থিতিগুলো অতিবাহিত হচ্ছে।
হুম
আমরা আর নিতে পারছি না, আমরা প্রত্যেকেই জ্যান্ত লাশ হয়ে পড়ে রয়েছি।
হুম হুম
সেই হিসাবে সেই জায়গা থেকে অনেক বঞ্চিত, প্ররোচনা প্ররোচিত বঞ্চনা বঞ্চিত হওয়ার পরে আজকে পুনরায় তাদের সঙ্গে দেখা আমরা করেছি এবং এর আগেও বিকাশ ভবন বা এর আগেও যত সংশ্লিষ্ট যে দপ্তরগুলো রয়েছে আমাদের এই নিয়োগের ক্ষেত্রে সংশ্লিষ্ট দপ্তরগুলো প্রত্যেকটা দপ্তরকেই কিন্তু আমরা অবগত করেছি এবং আমাদের ডেপুটেশনের কর্মসূচিগুলো কিন্তু আমরা সফলভাবেই করেছিলাম।
হুম West Bengal S S C group C group D বঞ্চিত চাকরি প্রার্থী।
তৎসত্ত্বেও সেদিক থেকে বা তাদের দিক থেকে কোনো রকম সহানুভূতি বা সেরকম কোনো সদর্থক একটা সমাধানের সূত্র বেরিয়ে না আসেনি এখনো পর্যন্ত।
হুম লাইভ ভিডিও, ডেপুটেশন জমা দেওয়া কি বললেন তারা?
সেই কারণে পুনরায় আমরা বিগত দিনগুলোর মতন আজকেও আমরা এসএসসি চেয়ারম্যান সঙ্গে দেখা করলাম, সেখানে আমরা আমাদের বক্তব্যগুলো তুলে ধরলাম যে ইমিডিয়েট স্যার আমাদের এই দুঃখ দুর্দশার মানে দিনগুলো আমরা যাতে বেশি দিন অন্তত না পোহাতে হয় সেই জায়গাটা আপনারা কাইন্ডলি একটু চেষ্টা করুন। আমাদের এই নারকীয় জীবন যন্ত্রণা থেকে আমাদের মুক্তিটা দিন, আমরা আর পারছি না, আমরা প্রত্যেকে একটা জীবন্ত লাশ।
হুম
আমরা যে কোনো আশ্বাস দিল?
হুম হুম
আশ্বাস উনি প্রথমেই একটা কথা বলেছেন, উনিও মানব মানবিকভাবে এবং সহমর্মিতার জায়গাটা উনি বলেছেন যে অবশ্যই আপনারা সাফারার ভুক্তভোগী হয়েছেন, যেটা কিনা আমরাও জানি।
হুম
তৎসত্ত্বেও আপনারা প্রত্যেকেই হয়তো জানেন যে ব্যাপারটা হচ্ছে ম্যাটারটা সুপ্রিম কোর্টে পেন্ডিং রয়েছে।
সবাই সম্পূর্ণ ভিডিওটা ওয়াচ করবে।
এখন সমস্ত সুপারনিউমারি পোস্ট সংক্রান্ত বা রাজ্য সরকারের অতিরিক্ত শূন্যপদ প্রকাশ, অতিরিক্ত শূন্যপদের মধ্যে দিয়ে বা এসএল পোস্টের মধ্যে দিয়ে যে আপনাদের সমস্যার সমাধানের রাজ্য সরকার উদ্যোগী হয়েছে, সেখানে আপাতত সুপ্রিম একটা জাজমেন্ট রয়েছে বা সাবজেক্ট ম্যাটার হয়ে রয়েছে।
গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এসেছি।
ওইটা না ওঠা পর্যন্ত সেক্ষেত্রে আমাদের মানবিকতার জায়গা বা সহমর্মিতা সহমর্মিতার জায়গা থাকলেও আমাদের হাত পা বাঁধা আইনের গেরোতে। সেই কারণে মূলত আমরা কিছু আপাতত করতে পারছি না। ওইটা আগে ওখান থেকে আমরা আইনি জটটা ছাড়ুক, সুপ্রিম কোর্ট বলুক হ্যাঁ যে যোগ্য এবং জেনুইন ক্যান্ডিডেট চাকরি দেওয়ার ক্ষেত্রে কোনো রকম কোনো আইনি বিধি বিধিনিষেধ নেই, সেই দিন এবং তৎক্ষণাৎ আমরা আমাদের দিক থেকে প্রস্তুতগুলো করবো।
হুম
এটাই। আমার নাম Indrajit Majumdar, group C candidate. আমি
হুম
গ্রুপ ডি কেউ আছে?
হুম হুম ঠিক বলেছ।
আপনি তুমি বলবো না?
ইনি গ্রুপ ডি এর প্রার্থী।
আজকে কি নিয়ে ডেপুটেশন কর্মসূচি? আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি এসএসসি যুব ছাত্র অধিকার মঞ্চের তরফ থেকে, যে আমরা যে দীর্ঘদিন ধরে বঞ্চিত হয়ে রয়েছি, আমরা বিভিন্নভাবে আপনাদের কাছে জানাচ্ছি আমাদের দুর্দশার কথা, তৎসত্ত্বেও সরকারের তরফ থেকে বা আপনাদের তরফ থেকে কোনো সদর্থক পদক্ষেপ এখনো পর্যন্ত আমরা দেখতে পাইনি।
সাবস্ক্রাইব অবশ্যই করবে।
সেই উদ্দেশ্যেই আমরা এখানে এসেছিলাম যে যাতে করে আমরা আমাদের নিয়োগটা অতি দ্রুত পাই। তো ওনারা সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করেছেন আমাদের সাথে, শুধু এটাই বলেছেন যে আমাদের এই বিষয়গুলো কোর্টে পেন্ডিং আছে, আগামী দিনে একটু আমরা আরও ওনাদেরকে একটা অনুরোধ করলাম যে আমাদের যে বিষয়গুলো, বিশেষ করে সুপার নিউমারারি পোস্ট, সেটা দ্রুত যাতে হেয়ারিং করিয়ে আমাদেরকে আমাদের চাকরিটা পাইয়ে দেওয়া যায়, মানে যোগ্য এবং বঞ্চিত প্রার্থীদের যারা চাকরিগুলো দেওয়া যায় তার জন্য একটা ব্যবস্থা করুন।
হুম,
এই একটা বার্তা ওনার কাছে আমরা পৌঁছে দিলাম। এই জন্য আমার নাম বিজেশ দে।
Thank you সকলকে ওয়াচ করার জন্য।
হ্যাঁ,